হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এটা একটা বৃষ্টি দিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কালকে যে রাত্রি থেকে নেমেছে নিম্নচাপের ফলে যে বৃষ্টি আরম্ভ হয়েছে সেটা এখনও থামেনি, হয়েই যাচ্ছে বৃষ্টি। বৃষ্টি তো পড়ছেই, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, বৃষ্টি ঘ্যান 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 করে পড়তেই থাকছে। এরম অনবরত বৃষ্টি একদম ভালো লাগে না। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না কমেন্টে জানিও। এদিকে হাঁসগুলোকে দেখো, বৃষ্টির জলে ওরা সাঁতার কাটছে, ওদের হয়েছে খুব মজা। একঘেয়েমি বৃষ্টি পড়ছে, ওরা ভিজছে, ওদের কোনো শরীর খারাপই হয়নি, কিন্তু আমরা ভিজলেই যেন জ্বর এসে যায়। এই যে এবার ছাদের দিকে তোমাদের সঙ্গে বৃষ্টিটা একটু শেয়ার করে দিই। এখন বৃষ্টিটা একটু কমেছে, ভোর থেকে বৃষ্টিটা প্রচুর জোর পড়েছে। এখন এই নটা সাড়ে নটা বাজছে, এখন বৃষ্টিটা একটু মানে অল্প একটু পড়ছে, খুব জোরে পড়ছে না কিন্তু পড়ছে। বৃষ্টি কিন্তু থামেনি। এই দেখো আমার মজা, দেখো জল নিয়ে একটু ছোঁড়াছুড়ি করছি, বৃষ্টির জল প্রচুর ঠান্ডা। আর কথাতেই আছে, নেই কাজ তো খই ভাত, সেই হয়েছে আমার। আকাশের মুখ ভার তো আমারও মুখ ভার হয়ে গেছে, বৃষ্টিতে যেন মন কেমন করে। এই দেখো কেমন বৃষ্টিটা পড়ছে দেখো। এই অনবরত বৃষ্টিটা একদম ভাল লাগে না, মনে হয় যে ঘর যেন স্যাঁত স্যাঁত করছে, জামা কাপড় যেন মনে হচ্ছে কেমন গন্ধ বেরোচ্ছে, শুকাচ্ছে না। ওই জন্য একঘেয়েমি বৃষ্টি ভালো লাগে না। হ্যাঁ বৃষ্টিটা হোক, একবার করে হোক জোরে, আবার থেমে যাক, রোদ উঠে যাক, এরকম বৃষ্টিই ভালো লাগে। মনটা খুব একটা ভালো লাগছিল না বলে কোনো মানে কোনো রকম রান্নাটা শেষ করলাম। এই যে মুসুরির ডাল করেছি মোটা মোটা করে, পেঁয়াজ দিয়ে ছকেছি, আর এখানে ভেন্ডি ভাজা সরু সরু করে কেটে এটাও পেঁয়াজ দিয়ে করেছি, ভেজেছি। আর এখানে সয়াবিন আলুটা বসিয়েছি, এখনও হয়নি। আর এই যে ভাতও হয়ে গেছে। আর খাবার সময় ডিম ভেজে নেব। সয়াবিন আলুটাকে সুন্দর করে রসুন পেঁয়াজ দিয়ে করেছি। আজকে আর মাংস টাংস হয়নি, রবিবারের বাজার, কিন্তু মাংস টাংস হয়নি। আজকে ডিমই করব, ডিম ভাজবো। সয়াবিনের জলটা একটু মরে গেলে এটাকে নামিয়ে দেব। এই রান্না আজকের। এই যে আজকের ব্লগটা একটু অন্যরকম তোমাদের সঙ্গে আগেই বললাম। আজ বৃষ্টিতে ভেজার মন হয়েছিল, রান্না বান্না সব হয়ে গেছে, বৃষ্টি কিন্তু পড়ে যাচ্ছে আর মেঘ একদম ভার। তোমরা আমার ব্লগটা পুরো দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, bye bye.